আসসালামু আলাইকুম। আজ আমি YouTube viral air dry super clay unboxing করব। সেই সাথে সুপার ক্লে কোথায় পাবেন, এর পাইকারি প্রাইস কত ইত্যাদি সব কিছুর মূল ডিটেলস জানাবো। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজ আবারও সুপার ক্লে আনবক্সিং করছি, তবে একদম নতুন এবং আপডেট প্রাইসে। আমি এই সুপার ক্লেটা আমার স্থানীয় বাজারের লাইব্রেরি থেকে নিয়েছি। বর্তমানে আপনি এই ভাইরাল সুপার ক্লে নিয়ে যদি বিজনেস করতে চান তাহলে এটা চকবাজারে পেয়ে যাবেন একদম নিম্নতম মূল্যে। এই সুপার ক্লে টোটাল 4টা সাইজ হয় এবং 4টা মূল্য। সাধারণত আমি যেটা আনবক্সিং করছি সেটা সবচেয়ে ছোট, আর এটার বর্তমান পাইকারি প্রাইস 32 টাকা, এর বড়গুলো 35 থেকে 45 টাকা। তবে এই প্রাইস কিন্তু স্থায়ী নয়, সময়ের সাথে সাথে এগুলো চেঞ্জ হয়ে যায়, হয়তো বা কমে নয়তো বাড়ে। লাইব্রেরিতে এগুলো বর্তমান প্রাইস 70 টাকা করে এবং লোকাল বাজারে এগুলো 100 টাকা প্যাকেট সেল করছে। এই সুপার ক্লেগুলো কিন্তু প্রতি পিস 10 টাকা করে সেল করছে লোকাল বাজারে। 12টা কালার একটা একটা করে কিনতে গেলে দেখা যায় 120 টাকা পড়ে যায়। আর যদি আপনি এক প্যাকেট কিনেন তাহলে লোকাল বাজারে 100 টাকা করে পাবেন এবং লাইব্রেরিতে 70 টাকা করে পাবেন। এই এক প্যাকেট সুপার ক্লে আপনি পেয়ে যাবেন টোটাল 12টা কালার। সুপার ক্লে নিয়ে নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।